বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি যে যেখানে যেভাবেই থাকুন না কেন আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন তাদের সবার প্রতি রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো বন্ধুরা, ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট করতেছি, প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনারা কেন জানি ভিডিওতে লাইক দিতে চান না, আর ওয়াচ টাইমের অবস্থা তো একদম খারাপ। তো যাই হোক বন্ধুরা, একটা ভিডিওতে যখন ঢুকে পড়বেন তখন সে নিয়মগুলো মেনে আপনারা ভিডিওটা দেখার চেষ্টা করবেন। শুধু আমার ভিডিও না, এই রকম যারা আমরা এই ব্লগ ভিডিওতে জড়িয়ে আছি, তো সব বন্ধুদের উদ্দেশ্য করে বলতেছি, আমরা সবাই সবার ভিডিও নিয়ম মেনে দেখার চেষ্টা করব, তাতে আমরা সবাই উপকৃত হব। তো বন্ধুরা, এই তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো আজকে হলো শুক্রবার। তো সকালবেলা বাসি কাজ সারার পর তারপরে আমি রান্নাঘরে লেগে পড়েছি, কারণ আমার রান্নাঘরের অবস্থা অনেকটা নষ্ট হয়ে গেছে। কারণ কয়েকদিন ধরে পিঠা বানানো হইতেছে, পিঠা বানানো হলে মাটির চুলা নষ্ট হয়ে যায়। গ্যাসের চুলা হলে ওটা রান্নার পর দেখা যায় মুছে দিলে পরিষ্কার হয়ে যায়, কিন্তু মাটির চুলা এমনই, এটা না লেপে দিলে এটা পরিষ্কার হয় না, ভালো দেখায় না, আর রান্নাও ঠিকঠাক মতো জাল জ্বলতে চায় না, ভালো লাগে না। তো আমি তো কয়েকদিন পর পরই চুলাটা সুন্দর করে লেপে দেই। তো 5-6 দিন হয়ে গেছে চুলাটা লেপা হয় না, তো আজকে লেপে দিলাম। তো লেপা দেওয়ার পর তারপরে তো দুপুরে রান্না করতেছি। তো আজকে রান্না করতেছি হলো এই তো আমরা বলি এটাকে বৈতা শাক বলি। তো এই বৈতা শাক আজকে এক মহিলা আমাদের বাড়ির উঠানে নিয়ে এসেছিল বিক্রি করার জন্য। সে অনেক দূরে থেকে সে চকে থেকে তুলেছিল, সেগুলো এনে বাড়ি বাড়ি আর কি দিয়েছে। তো আপনাদের ভাইয়া দেখে তো লোভ সামলাতে পারলো না, সে শাকগুলো রেখে দিয়েছে। তো সেই শাকগুলো আজকে ভাজি করবো। তো অনেকগুলো শাক এই তো উঠিয়ে রাখলাম, লবণ দিয়ে সব কিছু দিয়ে। এটাকে আগে অনেকগুলো শাক, এত শাক ভাজি করলে কিন্তু মজা লাগে না, সে কারণে অর্ধেক করে রেখে দিলাম, একটা নর্মালে রেখে দেবো, দু একদিন পর দেখা যায় আবার এটাকে বাগার দিয়ে খেতে পারবো। এই তো শাকটা হয়ে গেছে। এখন আমি যে শুকনো মরিচ ভেজে নিলাম। তো শুকনো মরিচটা যখন ভাজা হয় একদম কিন্তু চুলার জালটা একদম কমিয়ে তারপরে ভাজতে হয়, জাল দেওয়াই চলে না। গরম চুলা থাকলে ওর মধ্যে দিয়েই শুকনো মরিচ খুব আস্তে আস্তে ভাজতে হয়, তাহলে কিন্তু এই মরিচটা খেতে অনেক মজা লাগে। আর বেশি জালে ভাজলে কিন্তু উপরে পুড়ে যাবে, নিচে যে বিচিটা থাকবে ওটা ভাজা হয় না, খেতে ভালো লাগে না। তো এই তো দেখুন আমার শাকটা কমপ্লিট হয়ে গেছে। শাকটা খেয়েছি, মাশাআল্লাহ বেশ মজা লেগেছে। আর এই বেতে শাকে কিন্তু বাগারে কিন্তু রসুনটা একটু বেশি দিতে হয়, তাহলে কিন্তু বেশি মজা লাগে। তো এখন আমি এই যে গরুর মাংসর জন্য মশলাটা রেডি করব। তো তার জন্য এখানে নিয়েছি কয়েক ফালি দারুচিনি, 4-5টা এলাচ, তারপরে লং আছে, গোলমরিচ আছে, এগুলো আগে ভেজে নেব।
তো এগুলো আগে ভেজে নিলাম। তো ভাজা শেষ হওয়ার আগে যে জিরাটা দিয়ে দিলাম, জিরাটা একসাথে দিলে কিন্তু পুড়ে যাবে জিরাটা, সে কারণে পরে দিয়েছি। তো এটাকে ভেজে রেখে দেব, তারপরে এটাকে শুকনা পাটায় গুঁড়ো করে নেব। তারপরে রান্না যখন শেষ হয়ে যাবে, মাংসটা রান্না শেষ হওয়ার পর আমি এই গুঁড়াটা রান্নার উপরে দিয়ে দিব, তাতে মাংসটা খেতে বেশি মজা লাগবে। তো এই তো এখন আমি তেলটা দিয়ে দিলাম। তো গরুর মাংসতে কিন্তু এমনিতে তেলটা একটু বেশি থাকে, চর্বির পরিমাণ, সে কারণে তেলটা একটু কম দিলেও সমস্যা হয় না। তো আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার আমি এই তো পেঁয়াজ, তেজপাতা আর আস্ত কিছু এলাচ, দারুচিনি এগুলো দিয়ে দিলাম। এগুলোকে এখন আমি ভালো করে ভেজে নেব। তো গরুর মাংসটা কিন্তু হাতে মেখে রান্না করলেও বেশ মজা। তো আমার অনেক তাড়াহুড়া হয়েছিল, এই কারণে আমি মাংসটা আগে রেডি করতে পারিনি। আর আমি মাংসের মশলা বলেন আর মাছের মশলা এগুলো সব কিন্তু আমি রান্নার সময় এগুলোর সাথে সাথে বেটে রেডি করে তারপরে রান্না করি। আমি তো আর আগের বাগের এগুলো বেটে ফ্রিজে রাখি না, ফ্রিজে রাখলে দেখা যায় নগদের উপরে বের করে ঝটপট রান্না করা যায়। তো আমি ভাত বসিয়ে দিয়ে তারপরে এগুলো সব রেডি করি, সে কারণেই তো মাংসটা আগে আমি ম্যারিনেট করতে পারিনি। তাহলে ইচ্ছা ছিল যে গরুর মাংসটা আগে ম্যারিনেট করে রেখে তারপরে রান্না করব হাতে মেখে, সে মাংসটা খেতেও বেশ ভালো লাগে। তো সময়ের কারণে আমি সেটা পারিনি। তো ঝটপট যেভাবে রান্না করা যায় আমি সেভাবে রান্না করতেছি। তো পেঁয়াজ তেলে ভেজে রান্না করলেও মাংস খারাপ লাগে না, কিন্তু পেঁয়াজটা ভালো করে ভাজতে হয়, তা না হলে কিন্তু মাংসের থেকে কোনো সেন্ট বের হবে না। তো এই তো পেঁয়াজ, তেজপাতা, মশলা এগুলা তার সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, তারপরে জিরা বাটা আছে, কিছু মশলা বাটা আছে, এগুলো বাটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তার সাথে এখন এই তো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হলো ধনিয়া গুঁড়ো এগুলো দিয়ে দিব। সাথে দিয়ে দিলাম লবণ। এগুলো দিয়ে ভালো করে এই মশলাটাকে কষাবো। তো এ কাজ সে কাজ যে কাজই করি না কেন এই মোবাইলে সময় দেওয়ার কারণে কিন্তু কোনো কাজই ঠিকঠাক মতো হয় না, সময়ের কাজ সময় হইতেছে না। দেখা যায় এখন 2টার মতো মনে হয় বেজে গেছে। আজ কিন্তু শুক্রবার, মসজিদ থেকে এসে কিন্তু খাবার দিতে হবে, কিন্তু আমার রান্না এখনও চুলার মধ্যে আছে। তো এই রান্নাটা অনেক আগেই শেষ হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি, কারণ এই তো মোবাইলে সময় দিতে হয়, কাজও করতে হয়। তো এটা তো আমরা সবাই জানি। তো একটা ভিডিও তৈরি করা, একটা ভিডিও বানান, এডিট করা, ভয়েস দেওয়া, এই সমস্ত সব কিছু মিলিয়ে তারপরে সব বন্ধুদের ভিডিও দেখার সময় দেওয়া, সংসারের সব কাজ করার মাঝেই কিন্তু আমাদের এই কাজগুলো করতে হয়। তো এটা দেখা যায় যে মোবাইলে বসে বসে কাজ করা কিন্তু এটা কিন্তু অনেক একটা কষ্টের কাজ আমার মনে হয় আর কি। তো সকাল থেকে শুরু করে রাতের 12টা 1টা পর্যন্ত চলে যায় আর কি আমার এই মোবাইলে আমি সময় দেই। তো আমি তো আমার বন্ধুদের কখনো ঠকাই না, আমি ঠিকঠাক মতো নিয়মগুলো মেনেই আমার বন্ধুদের আমি ভিডিওগুলো দেখি। তো যদি সময় না থাকে তো না দেখি, যদি একটাই ঢুকে পড়ি তাহলে যাতে সে উপকৃত হয়, উপকার হয় তার ভিডিওটাতে ঢোকার পর আমার দ্বারা, তাহলে আমি কেন সে কাজটা করব না? তো এটা ভেবেই আমি সবসময় সবার ভিডিও ফুল ওয়াচ করার চেষ্টা করি। তারপরে লাইক, কমেন্ট, ছোট্ট হলেও একটা কমেন্ট করে চলে আসি। তো আমি আশা করব আমার ভিডিওগুলো বন্ধুরা সেরকম নিয়মগুলো মেনে দেখার চেষ্টা করবেন। তো এই তো কথা বলতে বলতে আমি ভিডিও লাস্ট পর্যায়ে চলে এসেছি। তো আমার মাংসটাই তো কমপ্লিট হয়ে গেছে, সব কিছু ঠিকঠাক। তো আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আমার কথা ও কাজে হয়তো অনেক ভুল আছে, সে ভুলগুলো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুখে থাকেন, এই দোয়া সবসময় করি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।